এই তুই কিডা রে?
এই তুই কিডারে? সালাউদ্দিন লাবলু। তুফানের ট্রেলার দেখলাম দুই মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের। রায়হান রাফি বলছিল চমক আছে, কথা দিছিল রায়হান রাফি, চমকের কথা রেখেছে, চমক আছে। ট্রেলারেও একটা চমক দেখাই দিল রায়হান রাফি। টিজে তো চমক ছিলই, ট্রেলারে বাড়তি চমক সালাউদ্দিন লাবলু। এই সালাউদ্দিন লাবলুর অভিনয়, এই সালাউদ্দিন লাবলুর পরিচালনা, এই সালাউদ্দিন লাবলুর নাটক এক সময় দুই হাজার দশ, পনেরো, ষোলো, সতেরো পর্যন্ত ব্যাপক জনপ্রিয় ছিল। বিশেষ করে দুই হাজার পরবর্তী সময়ে সালাউদ্দিন লাবলুর নাটক দুই হাজার দশ থেকে সালাউদ্দিন লাবলুর নাটক কিন্তু খুবই জনপ্রিয় ছিল, যেমন রঙের মানুষ। এবং তার অভিনয়ের প্রশংসাও যত কম করা হবে তত কম হয়ে যাবে। সেই সালাউদ্দিন লাবলু আছে তুফান সিনেমায়, নিশ্চয়ই কোনো একটা গ্যাংস্টারের লিডারের চরিত্রে। তো সে ব্যঙ্গ করে বলছে যে এই তুই কিডারে, তুফানকেই বলছে, আর কাউকে নয়। হঠাৎ করে একটা ছেলে রেজ করে, প্রতিবাদী হয়ে যায়, সন্ত্রাসী হয়ে যায়, সাহস দেখায়, তাকে নিয়ে সন্ত্রাসী গ্রুপরা খেলা শুরু করে। যেমনটা পুষ্পাতে দেখছেন, যেমনটা কেজিএফ এ দেখছেন, যেমনটা এই ধরনের সিনেমায় দেখছেন, তেমনটাই, ব্যতিক্রম কিছু না। গল্পের প্লট হয়তো একই রকম, কিন্তু প্যাটার্ন আলাদা, গল্পের ডালপালা আলাদা, কাহিনী আলাদা, বিন্যাস আলাদা, সংলাপ আলাদা, চরিত্র আলাদা, চরিত্রে অভিনয় করা শিল্পীরা আলাদা। অনেকেই বলবেন অমুকের নকল, অমুকের কপি অমুকের সাথে মিলে যায়, মিলতেই পারে, কিন্তু হুবহু মিলে যায় না। ফ্লেভারটা, গন্ধটা, স্বাদটা, টেস্টটা কাছাকাছি হতে পারে। আর যদি কাছাকাছি হয়ও, আমি এর আগেও বলেছি, কোথায় দুইশো কোটি টাকার সিনেমা, কোথায় দশ কোটি টাকার। যদিও শোনা গেছে একশো ছেষট্টিটা সিনেমা হল থেকে অলরেডি ষোলো কোটি টাকা উঠিয়ে নিয়েছে তুফান মুক্তির আগেই, টেবিল মানি কালেকশন করছে। এটা শোনা কথা, আমি বিস্তারিত জানি না, বিস্তারিত হয়তো পরবর্তীতে জানা যাবে। যদি বাংলাদেশ থেকেই ষোলো কোটি টাকা টেবিল মানি তুলে ফেলে, তাহলে কত কোটি টাকা প্রফিট করতে যাচ্ছে তুফান, সেই আলাপ পরে অন্য কোনো ভিডিওতে করব। আপাতত ট্রেইলার নিয়ে আলাপ করি, চলেন। চরকির ভিডিওর ট্রেইলারের নিচে কোনো ক্রেডিট লাইন দেয় নাই, যদিও তুফান রিলেটেড সমস্ত টেকনিশিয়ানের নাম বিভিন্ন কন্টেন্টের কারণে সবারই জানা। কে ডিওপি, কে সেট ডিজাইনার, কে ডিরেক্টর, কে কস্টিউম কোরিওগ্রাফার, কস্টিউম ডিজাইনার, সবাই সবকিছুই সকলেরই জানা। তারপরেও যদি বলতে হয়, স্পেসিফিক ভাবে যদি বলতে হয়, এখানে চঞ্চল চৌধুরীকে আলাদা একটা মাত্রা দেওয়া হয়েছে। যদিও বলছে যে ক্যামিও চরিত্র, কিন্তু না, চঞ্চল চৌধুরীর চরিত্র এমন একটা মাত্রায় আছে যেই মাত্রায় একমাত্র চঞ্চল চৌধুরী শাকিব খানের সঙ্গে এক টেক্কা দেওয়ার মতো জায়গায় থাকে। এরপরে যে অ্যাকশন এই সিনেমায় দেখানো হয়েছে, এই ট্রেলারে দেখানো হয়েছে, সেই অ্যাকশনের ঝলক, সিনেমার যে অ্যাকশন সেই অ্যাকশনের কিছুটা ঝলক ট্রেলারে দেখানো হয়েছে। আর একটা বিষয় শেষ পর্যন্ত সত্যিই হলো, সেটি হচ্ছে শাকিব খানের ডাবল পার্ট। কোনো কোনো জায়গায় আমার তো মনে হয়েছে শাকিব খানের তিনটা পার্ট কিনা, এই জায়গাটা একটু কনফিউশনে রেখেছে ডিরেক্টর ট্রেলারের মধ্যে। শাকিব খানের ডাবল পার্ট হলে তারা কি দুই ভাই, তারা কি একই মায়ের দুই সন্তান, নাকি অন্য কিছু? এই বিষয়গুলো সবকিছু বলে দিলে তার সিনেমার মজা থাকবে না। এই বিষয়গুলো এখানে একটু ঝাপসা আলো আধারের নিচে রাখা হয়েছে। তবে একই সময়ে একই গল্পে একই প্লটে দুই শাকিবকে দেখা গেছে এবং দুই শাকিবের দুই নায়িকাকে দেখা গেছে। গ্যাংস্টার শাকিবের সঙ্গে মিমি চক্রবর্তী আর একজন শাকিব দেখা গেছে, সে কি পুলিশ নাকি সাধারণ একজন নাগরিক হিসেবে নাগরিকের চরিত্র করেছে, একজন জনগণের চরিত্র, সাধারণ একজন মানুষের চরিত্র করেছে, সেটা বোঝা যাচ্ছে না। সেই ক্যারেক্টারের নায়িকা হচ্ছে নাবিলা। এছাড়া গাজী রাকায়েত, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু সহ যাদের যাদের দেখানো হয়েছে প্রত্যেকেই কিন্তু খুবই সাবলীল পারফরমেন্স করেছেন। সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি হচ্ছে গিয়ে যে শাকিব খানের ডায়লগ ডেলিভারি। শাকিব খান এখানে যেই টাইপের ডায়লগ ডেলিভারি দিছে, আমার এর আগে শাকিব খানের অন্য কোনো সিনেমায় এই ধরনের ডায়লগ ডেলিভারি আমি শাকিব খানকে দিতে দেখি নাই। তার ভয়েসে সে এত কাজ করছে, মাঝে মাঝে তো আমার মনেই হয়েছে যে এটা কি শাকিব খানের ভয়েস না অন্য কারো ভয়েস। তথাকথিত যে সিনেমাগুলোতে শাকিব খান যেভাবে ডায়লগ দেয়, এই পর্যন্ত আড়াইশো সিনেমায় শাকিব খান যেভাবে ডায়লগ দিয়েছে, এই তুফানে শাকিব খানের ডায়লগ ডেলিভারি ডিফারেন্ট। যেহেতু দুইটা শাকিব দুইটা চরিত্র করছে, দুই শাকিব খান দুই ধরনের ক্যারেক্টারিস্টিক্স নিয়ে ক্যামেরার সামনে এসছে। মিশা সওদাগর তার দুর্দান্ত পারফরমেন্স, এটা তো বলাই বাহুল্য। যেখানে মিশা সওদাগরও তুফানকে চিনতে ভুল করেছে, সে মনে করেছে তুফান ডিস্ট্রিক্ট লেভেলে খেলবে, কিন্তু তুফান তো বলেছে সে আসলে ন্যাশনাল লেভেলে খেলবে। কিন্তু আমি বলতেছি তুফান আসলে ইন্টারন্যাশনাল লেভেলে খেলবে। Bangladesh, Kolkata, U S A, London, Australia, Netherland, এমন কোন দেশ নাই যেখানে তুফান খেলবে। চার হাজার কন্টেন্ট হয়েছে ভাই, বিভিন্ন দেশের ভাষাভাষীরা এটা নিয়ে কন্টেন্ট করছে, জাপানি ভাষায়ও কন্টেন্ট হয়েছে, যাবেন কই লন ঠেলা। সো তুফান আসলে ইন্টারন্যাশনাল লেভেলেই খেলবে।
তুফানের যে বিজিএম দেখানো হয়েছে এটাতে, যে background music mind blowing, colour, costume, মানে এগুলো নিয়ে তো আগেই আলাপ করছি, এগুলো নিয়ে নতুন করে আর আলাপ করতে চাই না। তো যে কটা অ্যাকশন সিন দেখানো হয়েছে ওইটুক দেখেই তো আবার চোখ ছানা বড়া। বাংলাদেশের সিনেমায় ভাই, বাংলা কোনো সিনেমায় এরকম অ্যাকশন কল্পনা করা যায়? এই যে যারা যারা বলছেন কেজিএফ এর কপি, যারা যারা বলছেন এনিমেলের কপি, যারা যারা বলছেন পুষ্পা থেকে বায়াস, তাদের সকলকে আমি ধন্যবাদ দিচ্ছি। তাদের সকলকে আমি ধন্যবাদ এই কারণে দিচ্ছি যে তারা এই ফিলটা পাইছে, পুষ্পার ফিল পাইছে, কেজিএফ এর ফিল পাইছে, এনিমেলের ফিল পাইছে এই দশ কোটি টাকা বাজেটের সিনেমায়, দুইশো কোটি টাকা বাজেটের ফিল পাইছে। তাহলে রায়হান রাফিরে যদি আরো দশ কোটি টাকা দেওয়া হইতো তাইলে তারা কি বলতো, সেটা ভেবেও আমি মাঝে মাঝে বিষম খাই। রায়হান রাফি সম্পর্কে প্রশংসা করতে গিয়ে শাকিব খান বলছে যে রায়হান রাফিকে যদি পাঁচশো কোটি টাকা দিয়েও বলা হয় সিনেমা বানাতে, রায়হান রাফি সিনেমা বানায় শেষমেশ বলবে যে ভাই আরো পাঁচশো কোটি টাকা দিলে মনের মতো বানাইতে পারতাম, মনের মতো বানাইতে পারি নাই। রায়হান রাফির প্রশংসা করতে গিয়ে শাকিব খান এভাবেই বলছে। আরো একটা কথা বলছে শাকিব খান যেটা আমার খুব ভালো লাগছে, যে বাংলাদেশে এরকম ডিরেক্টর হয়তো নাই যারা পাঁচশো কোটি টাকা বাজেট প্রপার ইউটিলাইজ করতে পারবে। শুধু বাজেট দিলেই হয় না, সেই বাজেটটা ব্যবহার করতে জানতে হয়, অপচয় না, you utilise করতে, প্রয়োগ, যথাযথ প্রয়োগটা করতে জানতে হবে ডিরেক্টরের, পরিচালকের। সেই জানাটা রায়হান রাফির আছে। বাংলাদেশের সেরা কোনো পরিচালক যদি নাম বলেন, সেরাদের পরিচালকের লিস্টে রায়হান রাফির নাম আসবে। আর বাংলাদেশের সেরাদের সেরা কোনো নায়কের নাম বললে শাকিব খানের লিস্ট আসবে। আর বাংলাদেশের সেরা চরিত্রাভিনেতাদের নাম বললে কারা কারা আসবে? শহীদুজ্জামান সেলিম আসবে, ফজলুর রহমান বাবু আসবে, সালাউদ্দিন লাবলু আসবে, গাজী রাকায়েত আসবে। সেরাদের সেরা আর সেরা নিয়ে আর চঞ্চল চৌধুরীর কথা কি বলবো ভাই, চান্স পাইলে তুফানরে খাইয়ে দেবো, ডায়লগটা এখনো কানে বাজতেছে। মানে একটা লোক, তার ফিগার নাই, তার হাইট নাই, তার আছে কি এক্সপ্রেশন আর ডায়লগ মডুলেশন। ফ্ল্যাট ভাবে যদি আমি বলি স্যার চান্স পেলে তুফানরে খাই দিব, এই ডায়লগটা কেউ বলে রাখবে না, কিন্তু সে যেভাবে বলছে ডায়লগটা, চান্স পাইলে তুফানরে খাই দেবো স্যার, আমি হয়তো তার কাছাকাছি যাইতে পারি নাই, কিন্তু যে অভিনয়টা চঞ্চল চৌধুরী করেছে, আমি যেটা বলছিলাম বারবার, তার হাইট নাই, ফিগার নাই, কিন্তু তার মুখে যে এক্সপ্রেশন আছে, তার ডায়লগ বলার যে ভঙ্গি আছে, মডুলেশন আছে ডায়লগে, প্রত্যেকটা ডায়লগ চঞ্চল চৌধুরীর মানুষ মনে রাখবে। ট্রেলারের আরো একটি ডায়লগ আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, তুফানের সাথে খেলতে হইলে বডি দিয়ে খেলা যাবে না, মাথা দিয়ে খেলতে হবে। বিশেষ করে বিশেষভাবে এই সিনেমার প্রত্যেকটা ডায়লগ মানুষ হল থেকে বেরিয়ে মুখে মুখে থাকবে। একটা দৃশ্যে ট্রেলারের মিমি চক্রবর্তীকে দেখানো গেছে একটা গানে। মিমি চক্রবর্তীর যে কস্টিউম এখানে ব্যবহার করা হয়েছে, আমার মনে হয় না এর চাইতে বোল্ড কস্টিউম আর কিছু হইতে পারে, এর চাইতে সাহসী কস্টিউম আর কিছু হইতে পারে। এরকম কস্টিউম যখন বড় পর্দায় দেখবে, আপনারা তো মোবাইলের স্ক্রিনে দেখছেন, ল্যাপটপে বা মনিটরে দেখছেন, যখন বড় পর্দায় মিমি চক্রবর্তীকে এইরকম কস্টিউমে দেখা হবে, তখন এটাকে আপনারা অশ্লীল বলবেন না শ্লীল বলবেন জানি না, কিন্তু আমার ভাষায় এটি কমার্শিয়াল, এটি হচ্ছে বাণিজ্যিক অ্যাসেট একটা সিনেমার। এই আমার তুফানকে, তুফানের নাম বলতে যায় পুষ্পা চলে আসতেছে, কেজিএফ চলে আসতেছে, এনিমেল চলে আসতে, যাই যাই হোক, তুফান সিনেমাটা একটা হান্ড্রেড পার্সেন্ট বাণিজ্যিক সিনেমা। যদি একশো টাকা দিয়ে টিকিট কেটে থাকে, তিনশো টাকার ফিল নিয়ে বেরিয়ে আসবেন। পয়সা উসুল না ভাই, পয়সা উসুল টু the power square বললেও ভুল হবে, পয়সা উসুল টু the পাওয়ার বা পয়সা উসুল কিউব। ওই যে বীজগণিতে পড়ছেন একটা সূত্র আছে, যারা যারা গণিতের সূত্র জানেন, তিন গুণ চার গুণ পয়সা উসুল তুফান দেখলে। এখনই তো আমার মনে হচ্ছে যে ঈদ কেন আজ কালকে হচ্ছে, কালকে নয়, এখনই আমার মনে হচ্ছে কালকে কেন গিয়ে আমি সিনেমাটা দেখতে পারছি না। এটাই হচ্ছে ট্রেইলারের শক্তি। এই কারণেই বারবার বলছিলাম ট্রেইলারটা দিতে হবে। ট্রেইলার না দিলে এই শক্তিটা, এই ইচ্ছাটা, এই প্রেরণাটা, এই চাহিদাটা তৈরি হয় না। একটা সিনেমার পাবলিসিটির জন্য ট্রেইলার আমার কাছে মনে হয় ফিফটি পার্সেন্ট কাজ করে। যদিও এই ঈদে অন্য যে কটা সিনেমা আসছে, কোনো সিনেমার ট্রেইলারই এখনো পর্যন্ত আমার নজর কাটতে পারেনি। তবে আগন্তুক শ্যামল আর পূজা চেচির পূজা চেরির সিনেমা আগন্তুক, এই সিনেমার ট্রেলারটা আমার কাছে একটু আলাদা মনে হয়েছে। যে ধরনের সিনেমা আমরা মালায়ালাম সিনেমায় দেখি, তামিল সিনেমায় দেখি, একটু থ্রিলার টাইপের, সেই ধরনের একটা গল্প নিয়ে আসতেছে শ্যামল আর পূজা চেরি। ওই সিনেমাটা আমার কাছে ট্রেলারটা একটু ডিফারেন্ট লেগেছে, আর বাকি সব অ্যাভারেজ। এই কারণে তুফানের ট্রেলারটা দরকার ছিল। এই ট্রেলার আগুন ধরাই দিছে। এই আগুনে কে কে জ্বলছে, কে কে পুড়ছে, একটু কমেন্ট করে জানাবেন।